আসসালামু আলাইকুম। তো অনেকে সমস্ত কফি হ্যান্ড মেকারের বিষয় জানতে চাই, যে বলে ভাই কফি হ্যান্ড মেকার এগুলোর দাম কেমন, কিংবা কোন ব্র্যান্ডের ভালো, ব্যাটারিওয়ালা ভালো না রিচার্জেবল ভালো, ইত্যাদি ইত্যাদি আমার কাছ থেকে জানতে চাই। ভাই দেখেন, এই যে হ্যান্ড মেকার এগুলা কোনো পপুলারলি কোনো ব্র্যান্ডের বাইর হয় নাই, এগুলার এই কোনো ব্র্যান্ডের বাইর হয় নাই। তো আমার হাতে যেটা এটা দেখতেছেন, এটা হইলো চাইনা, চাইনা বললি তারা চালাচ্ছে, দোকানদাররা চাইনা বলি বলতেছে। তো এটা অ্যাকচুয়ালি এখানে কি মেডেল চীন লেখাই আছে, মেডেল চীন। তো মূলত হচ্ছে দেখেন, এগুলার কোনো পপুলারলি কোনো ব্র্যান্ডের নাই, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এগুলো হচ্ছে জিঞ্জিরানি, জিঞ্জিরা, মেডেল জিঞ্জিরা আমি বলবো। তো তার মধ্যে আবার ভালো মন্দ আছে না, ধরেন না দেখেন এটা একটা আছে ব্যাটারিওয়ালা কফি হ্যান্ড মেকার, আর এটা হলো রিচার্জেবল হ্যান্ড মেকার। তো আমরা যারা বা হেঁটে হেঁটে কফি বিক্রি করি, কিংবা যারা রাফ ইউজের জন্য যদি হ্যান্ড মেকার ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই এই রিচার্জেবল এই হ্যান্ড মেকারটা ব্যবহার করতে পারেন। তো রিচার্জেবল হ্যান্ড মেকার এটা কেমন সেটা আমি বিস্তারিত দেখাচ্ছি। তো আমার হাতে এখন দুইটা হ্যান্ড মেকার দেখতেছেন, এটা হইলো রিচার্জেবল আর এটা হইলো নন রিচার্জেবল, ব্যাটারিতে চলে। তো মূলত হইলো দুইটাই চাইনা, কোনো ব্র্যান্ডের নাই। যদি ব্র্যান্ডের হইতো এটা অনেকটা বেটার হইতো। তো আপনি বলতেছেন যে হ্যান্ডমেকার যারা বা বাসা বাড়িতে কিংবা এমনি রাফ ইউজের জন্য এটা বেস্ট হবে, কেননা আপনার এটা রিচার্জেবল করা যায়। যারা বাসা বাড়িতে ডিম ফোমিং করতে চান তারা এটা করতে পারেন। তো এই হ্যান্ডমেকারের সাথে একটা আবার মাথা দিয়ে দিছে। তো এটা হলো রিচার্জেবল হ্যান্ডমেকার, রিচার্জেবল। তো এটা আটকানোর জন্য একটা ক্যাপ দিছে, ক্যাপ দিয়ে এটা লক করা যায়, এভাবে রাখাও যাবে। তো যারা রাফ ইউজের জন্য কন্টিনিউ ব্যবহার করার জন্য কিংবা পাওয়ারফুল জন্য এটা বেস্ট। তো এটার দাম কেমন? এটার বর্তমানে 650 থেকে 700 টাকা, যেটা চাইনা যেটা ওইটা। আর একটা আছে এটার মধ্যে, এগুলার কোনো ব্র্যান্ডে নাই, এগুলো হলো অ্যাকচুয়ালি নকল প্রোডাক্ট। নকল প্রোডাক্টের আমাদের জিঞ্জিরাওয়ালারা আরো নকল করে, মানে কারবারটা দেখছেন নকলের উপরে নকল। তো এটার মধ্যে আরেকটা আছে নকল, এটা 550, 500 টাকা বিক্রি করে, ওইটা অতটা টিকসই হয় না। হ্যাঁ, এটা টিকসই হয়, এটাও টিকসই হয় না। এটা যদি আপনার কোফাল ভালো হয় তাহলে টিকবো চাঁদ পর্যন্ত, আর কোফাল মন্দ হলে টিকবো রাত পর্যন্ত। এগুলোর কামটা এরকম। তো এটার দাম বর্তমানে 700 টাকা। বা যারা বাসা বাড়িতে কেউ যদি ব্যবহার করতে চান আপনারা পাবেন কোনানে, পাবেন কোথায়? তো আমি রিকোয়েস্ট করবো, আপনার যদি এই ধরনের হ্যান্ডমেকার লাগে আমার লগে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও স্ক্রিনের নাম্বারে আমি ওগুলা এখন বিক্রি করতে চেষ্টা করতেছি। তো এটার বর্তমান দাম 2024 সালের শেষ দিকে, এখন ডিসেম্বর আজকে কয় তারিখ জানি, 24 তারিখ, আজকে 24 তারিখ। তো এটার দাম আছে 700 টাকা, এটা চায়নাটা। তো পরবর্তীতে দাম আরো আপ ডাউন করতে পারে। তো এটারও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তো আপনারা দেখলেন হ্যান্ডমেকার এটার। তো হ্যান্ডমেকারের ভিডিও নিয়ে আসলাম যে অনেক ভাই ব্রাদার কিংবা অনেকে বাসা বাড়িতে ব্যবহার করতে চাই, তারা এই ধরনের হ্যান্ডমেকার চাচ্ছে বা ব্যবহার করবে কিভাবে, তো এটা ব্যবহার করতে হবে কিভাবে সে নিয়েও একটা বিস্তারিত আমার ভিডিও দেওয়া আছে। তো এখানে আরেকটা আছে হ্যান্ডমেকার, এটা হলো ব্যাটারি আলা পেন্সিল ব্যাটারি। তো এটা এখন 200 থেকে 250 টাকা দাম, এটা চায়না যেটা ওইটা। তো এটা হলো এখানে দুই ব্যাটারি একটা গার্ড, সিম্পলের ভিতরে এটা ঠিক আছে, পারফেক্ট। তো এটারও ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটাও কি সিম্পলের ভিতরে ঠিক আছে। তো অনেকে বলে কো ভাই, অনেকে যদি হাতে বানানো কেমন হয়? ভাই হাতে বানালে এটা পারফেক্ট হয় না, পারফেক্ট হয় না মূলত হচ্ছে দেখেন আপনার তো ছোট একটা মোটর, এখানে ছোট একটা মোটর থাকে, ছোট একটা মোটর বা ফ্যাসারা কুদুরগু থাকবে, আপনি চার্জিং ব্যাকআপ না ভালো পাবেন, এটা তো মোটর তো ছোট। তো ওইটা হচ্ছে আমি মনে করবো ওই চার্জিং যেটা ওইটাই সবচেয়ে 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 বেটার, আমার পক্ষ থেকে ওইটাই বেটার। তো এটার দাম এখন 200 থেকে 250 টাকা বর্তমানের দাম। তো আপনারা যারা বা চট্টগ্রাম আছেন, চট্টগ্রামে রাজউদ্দিন বাজার গোলাম রসুল মার্কেটে পাবেন, অ্যাভেলেবেল পাবেন। তো এই চার্জিংটা মোটামুটি হালকা পাতলার ভিতরে আর কি, যারা হালকা পাতলা বা ব্যবহার করেন তারা এটা ব্যবহার করতে পারবেন। আর যারা বেশি ভারী ইয়া করতে পারেন তারা রিচার্জেবল ওইটা ব্যবহার করতে পারেন। তো আসসালামু আলাইকুম।